সকালে কিভাবে মায়ের ব্যাগ থেকে ৫,০০০ টাকা মেরে নিয়েছি সেই গল্পটা বান্ধবীর কাছে বসে বলছিলাম কলেজ ক্যাম্পাসে। সবাই সেটা শুনে দাঁত খিলিয়ে হাসছিল। আমার বান্ধবী রুবি, সে বলে উঠল, ভালো কাজ করেছিস, এত বড় হয়েছিস, তোর তো হাত খরচ লাগবেই। আমি বললাম, আজকে আমার বয়ফ্রেন্ড রবিনের জন্মদিন, ওকে এই টাকাটা দিয়ে ট্রিট দিব। সবাই হেসে উঠতেই পেছন থেকে একটা মেয়ে আমাকে বলল, তুমি আফসানা আন্টি মেয়ে আয়েশা না? আমি বললাম, হ্যাঁ, কেন, কি হয়েছে? আপনাকে তো চিনতে পারলাম না। তখন মেয়েটা বলল, তোমার মা গতকাল আমার মায়ের কাছ থেকে ৫,০০০ টাকা ধার নিয়েছিল, তুমি যে টাকাটা চুরি করেছো সেটা। তোমার যদি বেশি খরচ না করার থাকে তাহলে টাকাটা তোমার মাকে ফেরত দিয়ে দিও, কারণ তোমাদের ঘরে নাকি চাল নেই, কিছু মনে করো না। তোমার মা কিন্তু আবার আমার মায়ের কাছ থেকে এই টাকাটা ধার করে এনেছে। আমার মাও আবার আমার পাশের বাসার এক আন্টির কাছ থেকে আধা ঘন্টা বসে এই টাকাটা ধার করেছিল। তুমি যদি এই টাকাটা খরচ করো তাহলে তোমার মা কিন্তু আমার মাকে টাকাটা সামনের মাসে দিতে পারবে না। আর আমার পাশের বাসার আন্টিটা খুব বাজে স্বভাবের, এই টাকাটা ঠিক মতো না পেলে ঠিক টাইমে অনেক বাজে ব্যবহার করবে, বাজে বাজে কথা শোনাবে আমাদের। তাই বলছি, যদি টাকাটা বেশি খরচ করার না থাকে তাহলে মাকে ফেরত দিয়ে দিও। এই কথা বলে মেয়েটা চলে গেল। তখন সবার সামনে আমি অপ্রস্তুতভাবে খুব লজ্জা পেলাম, কিন্তু আমার বান্ধবীরা এই সমস্ত শুনে বেশ হাসাহাসি করছিল মুখ টিপে টিপে। তাই সেখান থেকে আমি নিজেকে তৈরি করে উঠে চলে আসলাম। সেই মুহূর্তে আমার বয়ফ্রেন্ড রবিন এসে আমাকে পেছন থেকে ডাক দিল, কিন্তু আমি তার কোনো কথা না শুনে সোজা হেঁটে সামনে গিয়ে একটা রিকশায় উঠে পড়লাম। রিকশায় উঠে যখন আমার গায়ের জামাটা দেখছিলাম, মনে হলো এই জামাটা আমি সামনের সপ্তাহে অনলাইনে অর্ডার করেছিলাম, ৩,০০০ টাকা দাম ছিল। মাকে শায়েস্তা করতেই এই অর্ডারটা দিয়েছিলাম জামার। এখন মনে হচ্ছে এই কারণেই হয়তো বা মায়ের ধার করতে হয়েছে। এই কথা মনে হতেই আমার গায়ের ভিতরে কেমন যেন জামাটা সুই হয়ে ফুটছিল। বাসায় গিয়ে দরজার কাছে দাঁড়াতেই শুনতে পেলাম মা কার সাথে যেন ফোনে কথা বলছে। মা বলছিল, না না, আমি টাকা অন্য কোথাও রাখিনি, আমার ব্যাগেই রেখেছিলাম, কিন্তু সেখানে পাচ্ছি না। অপর পাশ থেকে কি যেন বলছে বুঝতে পারছি না। মা অন্য পাশ ফিরে কথা বলছিল, তাই আমি টেবিলের কাছে গিয়ে চুপি চুপি টাকাটা ব্যাগে রাখতে গেলাম। মাকে বলতে শুনলাম, না না, আমার ছেলে মেয়ে, না না, ওরা কখনো আমার ব্যাগে হাত দেবে না, এমন শিক্ষা আমি ওদেরকে দেইনি। আমার মেয়েটা জাস্ট একটু জেদি, আসলে তেমন কিছু তো ওদেরকে দিতে পারি না, সামান্য কিছু হাত খরচ দেই আর কি, তাই বলে ওরা আমার ব্যাগে কখনো হাত দেবে না। ফোনের অপর পাশ থেকে কি বলছে এটা আমি আর শুনতে পেলাম না। মা আরো বলছিল, আজকে তো ডালার ডিম দুটো রান্না করলাম, কাল কি রান্না করব, কালকে ওরা কি খাবে আমি কিছুই বুঝতে পারছি না। স্কুলের বেতন হতে তো আরো ১০ দিন বাকি, এই ১০টা দিন কিভাবে যে চলি বুঝতে পারছি না। পাশে দাঁড়িয়ে শুধু নীরবে কান্না করছিলাম। মায়ের কথাগুলো শুনো কেন যেন আমার কান্না চলে আসলো। ভাইয়াকে দেখে চোখটা মুছতেই ভাইয়া জিজ্ঞেস করলো, কিরে, টাকা তুই নিয়েছিস?
আমি আস্তে করে মাথাটা নেড়ে সায় দিলাম। ভাইয়া তখনই আমার গালে একটা থাপ্পড় লাগিয়ে দেয় আর বলল, আর কখনো এমন কাজ করিস না। ভাইয়া আমার কাছ থেকে টাকাগুলো নিয়ে ভাঙতি টাকাগুলো রেখে একটা 500 টাকার নোট দিয়ে মায়ের ব্যাগে যেভাবে ছিল টাকা সেভাবেই রেখে আসলো। মোবাইলের কথা শেষ করে পাশ ঘুরতেই মা তো ভাইয়াকে ডেকে বলে, কিরে তুহিন, টাকা পেয়েছি? ভাইয়া একগাল হেসে তখন বলে, হ্যাঁ মা পেয়েছি। টাকা রাখো কোথায় আর তুমি টাকা খুঁজো কোথায়? এই যে তোমার টাকা এখানেই তো আছে। আর টাকাগুলো হাতে নিতে একটা 500 টাকার নতুন নোট দেখে সন্দেহের চোখে ভাইয়ার দিকে তাকিয়ে বলল, কালকে তো কোনো 500 টাকার নতুন নোট ছিল না, এটা কোথা থেকে আসলো? মা পাশেই আমাকে দরজার পাশে দাঁড়িয়ে দেখলো এবং মার কাছে সব ক্লিয়ার হয়ে গেল। মা আমার কাছে এসে শুধু একটা কথাই বলল, কি রে তুই এখন চুরিও করতে শিখে গেছিস? ভাইয়া তখন মাঝখানে এসে বলল, বাদ দাও না মা, ও তো একটা ভুল করে ফেলেছে, ও তো আর খরচ করেনি, আবার নিয়ে এসেছে টাকা। তারপরেও মা যখন আমাকে মারতে এগিয়ে আসে, ভাইয়া এসে মায়ের হাতটা ধরে ফেলে। ভাইয়া বলল, মা আমি ওকে বলে দিয়েছি, আরও করবে না এমন। এসব হয়ে যাওয়ার পরে আমি নিজের ভুলটা বুঝতে পারি আর মাকে জড়িয়ে ধরে কান্না করি এবং মাকে অনেক সরি বলি। বলি, মা আমি আর কখনো এমন ভুল কাজ করব না, আমাকে তুমি প্লিজ মাফ করে দাও। মা আমাকে বুকে জড়িয়ে কান্না করতে থাকে। ভাইয়া তখন আমাকে বলে, শোন, যাকে তুই ভালোবাসবি তোর আর্থিক অবস্থা জেনে সে তোকে ভালোবাসবে। আমারও তো গার্লফ্রেন্ড আছে, আর সত্যি কথা বলতে যে মেয়েটা তোকে বলেছে টাকার কথা, সেই মেয়েটা কিন্তু আমার গার্লফ্রেন্ড। ও আমার সমস্ত কিছু জানে, আমার সব আর্থিক অবস্থা জানে, তাই কখনো কোনো দামি উপহার চায় না। আমি যদি ওকে 5 টাকা 10 টাকার গোলাপ কিনে দেই তাতেই ও অনেক খুশি হয়। তোর আর্থিক অবস্থা তোর সবকিছু জেনে যখন যে তোকে ভালোবাসবে, বুঝতে পারবি সেই তোর জীবনের আসল সঙ্গী। প্রিয় দর্শক, সত্যিই কিন্তু এখনও এমন অনেক পরিবার আছে যেই পরিবারের সন্তানেরা তাদের বাবা মায়ের আর্থিক অবস্থাটা কিন্তু বুঝতে চায় না, অন্য পরিবারের মতো অন্যদের মতো চলাফেরা করতে চায়, আর এতে করে তার মা বাবাকে বিভিন্ন ধরনের কষ্টদায়ক কথা শোনায়। তাই বাবা মার সাথে খারাপ ব্যবহার আর কষ্টদায়ক কথা শোনানোর আগে অন্তত একটাবার ভাবা উচিত তোমার বাবা মা তোমাকে কিভাবে পরিচালনা করছে। ভিডিওটি ভালো লাগলে লাইক, কমেন্ট, শেয়ার করবেন। আল্লাহ হাফেজ।